যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুকে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি। এমনটাই ঘটেছে এক সময়ের তারকা ফুটবলার রোনালদিনহোর সঙ্গে। শেষ বয়সে এসে ভালো দিন কাটাতে পারছেন না এই সাবেক ফুটবলার। দেউলিয়া হয়ে পড়েছেন চরম অর্থ সংকটে। কি করে ঘটল তার সাথে এমনটা, জানাবো প্রতিবেদনের বাকি অংশে। বর্তমান পৃথিবীর অক্সিজেন গ্রহণ করছেন এমন ফুটবলার কিংবদন্তিদের মধ্যে অন্যতম হলেন রোনালদিনহো। কিন্তু জীবনের শেষের দিকে এসে ভালো দিন কাটাতে পারছেন না ব্রাজিলিয়ান সাবেক তারকা ফুটবলার। দেউলিয়া হয়ে কঠিন অর্থ সংকটে পড়েছেন এই ফুটবল তারকা। ব্রাজিলের এক প্রতিবেদনে তার অর্থাভাবের কথা প্রকাশ পেয়েছে। পেশাগত ফুটবলার হওয়ার পর থেকেই বিলাসী জীবন যাপনের জন্য আলোচনায় উঠে আসেন রোনালদিনহো। ফুটবল কেরিয়ার চলাকালীন সময় প্রচুর পার্টিতে অংশ নিতেন এই তারকা। এমন বিলাসী মনোভাবের কারণে সামর্থ্য থাকা সত্ত্বেও নিজের কেরিয়ারকে সেভাবে রঙিন করতে পারেননি সাবেক এই বার্সেলোনা তারকা। কেরিয়ারের নিজের সেরাটা দিয়েও খেলেননি রোনালদিনহো। বড় তারকা হয়েও শীর্ষস্থান ধরে রাখার জন্য তার মধ্যে কোনো প্রচেষ্টা দেখা যায়নি। একবার ব্যালন ডি'অর জেতার পর তিনি মনে করেছেন পরলোকগত পিতার স্বপ্ন তিনি পূরণ করে ফেলেছেন। জানা গেছে, রোনালদিনহো নিজের প্রায় সকল অর্থ শেষ করে ফেলেছেন। অর্থের অভাবে ব্রাজিলের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের কয়েক মিলিয়ন কর পরিশোধ করতে পারছেন না। The sun প্রতিবেদনে বলা হয়েছে, পাওনা আদায়ের জন্য ব্রাজিলের রাজস্ব বিভাগ রোনালদিনহোর ব্যাংক অ্যাকাউন্ট তলব করেছে। পরে দেখা যায় তার অ্যাকাউন্টে কোনো অর্থ নেই। ব্যাংক অ্যাকাউন্ট তলব করে সেখানে মাত্র ছয় ডলার পাওয়া গেছে।